কৃষিপ্রধান গ্রামবঙ্গে ধান হলো একটি গুরুত্বপূর্ণ ফসল। তাই অন্যান্য চাষের মতোই ধান চাষেও দরকার হয় বেশ কিছু শ্রমিক। এই চাষি ভাই বা কৃষি শ্রমিকেরাই তো জুগিয়ে যান খাদ্যশস্য। এদের কাঁধে ভর করেই তো কৃষিকাজ এগিয়ে চলছে। তাই আজকের তথ্যচিত্রে বর্ষার ধান চাষ এবং এই চাষের সঙ্গে যুক্ত চাষি ভাইদের কথাই বলা হবে। বর্ষার শুরু হতে না হতেই চাষিদের ব্যস্ততা শুরু হয়ে যায়। আউশ এবং আমন ধানের বীজ বড় হতেই বীজতলা জুড়ে শুরু হয় ছোট ধানের চারা বা বীজ তোলার কাজ। স্থানীয় ভাষায় বলা হয় বীজ মারা। দুই হাতে করে তোলা হয় শিকড় সমেত ধানের চারা। বীজতলার কাদা জমি থেকে পটপট করে গোছা গোছা চারা গাছ তোলেন চাষিরা। এরপর সেগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। ছোট ছোট বান্ডিল করে বা গোছা করে বেঁধে রাখা হয় চারা গাছগুলিকে। এরপর বীজ ধানের চারা গাছগুলিকে বীজতলা থেকে নিয়ে যাওয়া হয় বড় জমিতে রোপণ করার জন্য। আসুন চাষিদের মুখে শুনে নেওয়া যাক কিছু কথা। বলছি, এটা কি নিজের ভুঁই না অন্য কারো জমিতে আপনি কাজ করছেন?
না, অন্য কারোর জমিতে কাজ করছি।
সারাদিনে কতটা বীজ মারছেন?
সারাদিনে মোটামুটি ধরুন ওই 1.5 পন ধরেন।
1.5 পন। 1.5 পন মানে ক ঘন্টা?
30 ঘন্টা।
30 ঘন্টা। চাষ তো এবার প্রায় হয়ে গেল।
হ্যাঁ, চাষ প্রায় হয়ে গেল।
এবছর আবহাওয়া কেমন? মানে আবহাওয়া যেমন, তাতে চাষ কেমন হবে বলে মনে হচ্ছে?
এবছর জল বৃষ্টি প্রচণ্ড, প্রচণ্ড জল বৃষ্টি।
হুম।
হ্যাঁ, বর্ষা প্রচুর চাপ।
গুছি নষ্ট হয়ে যাচ্ছে। গুছি কেন নষ্ট হয়ে যাচ্ছে কেন?
জলের জন্য অতিরিক্ত জল
আচ্ছা,
ওই 18-20 দিন ধরেছিল তো এই
থাকা
ফলন কেমন হবে মনে হচ্ছে এবার?
ফলন ওপরওয়ালা যা দেবে সেটা তো বলতে পারবো,
ফলন এখন তো কিছু বলতে পারা যাবে না।
এখন থেকে বলা যাবে না।
এখন থেকে বলা যায়। ধান তো মরবে ধরেন কার্তিক মাসে, কেতিরায় মরবে, তখনই পোকার চাপ।
হুম।
হ্যাঁ, মন মনি পোকা বিভিন্ন রকম।
মোটামুটি না হলেও বিঘি 24 মণ ধান হবে।
এদিকে ধান রোপণ বা ধান রোয়ার জন্য তৈরি করা হয় জমি। গরুতে টানা কাঠের লাঙল এবং মইয়ের সাহায্যে উপযুক্ত করে তোলা হয় জমি। বেশিরভাগ ক্ষেত্রে যন্ত্রচালিত মেশিনের সাহায্যে চাষ দেওয়া হয়। লাঙলের থেকে খুব সহজেই এবং খুব কম সময়ে চষে ফেলা যায় বিঘের পর বিঘে জমি। জমি তৈরি হলে রোয়ার জন্য বীজতলা থেকে নিয়ে আসা হয় ধান। কৃষি শ্রমিকেরা সেই ধান বোঝাই করে নিয়ে আসেন। চাষ আরম্ভ হলে আকাশের বৃষ্টির দরকার হয় চাষিদের। যতই বিকল্প জলের ব্যবস্থা থাকুক না কেন, প্রাকৃতিক জল না পেলে চাষ ভালো হয় না। তাই বৃষ্টির জন্য সকলেই কাতর হয়ে ওঠেন। দেখতে দেখতে ঝমঝমিয়ে বৃষ্টি নামে, বর্ষার বৃষ্টি। মাটিতে নতুন প্রাণের সঞ্চার হয় তখন। চাষের কাজে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃষি শ্রমিকের যোগান। স্থানীয় মজুরের দল এই কাজ করে থাকলেও কখনো কখনো বাইরে থেকেও আনতে হয় মজুরদের। আসুন শুনে নিই তাঁরা কি বলেন। বলছি যে এক মাঠ থেকে আরেক মাঠে কাজ করতে আসছেন, এই বর্ষায় কাজ করতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, না না,
আচ্ছা, নিজের জমি না অন্য কারো জমিতে কাজ করছেন?
অন্য কোনো জমি
আচ্ছা, এখন কি ধান রোয়ার কাজ করছেন?
ধান রোয়ার কাজ করছে।
কদিন ধরে কাজ চলবে আর?
এখন কাজ চলবে এখন দিন 15 তো বাটি।
আচ্ছা, মজুরি যা দিচ্ছে তাতে ঠিক আছে?
হ্যাঁ, মজুর যা দিচ্ছে তাই হচ্ছে। ও 300, 350, 300, কেউ 320 এরকম দিচ্ছে।
এখন মজুরি কত করে চলছে? আচ্ছা, এক বেলায় কাজ করছেন না দুবেলা?
একবেলা কাজ করছি।
এরপর শুরু হয় ধানের চারাগাছ পোঁতার কাজ। একে বলা হয় ধান রোয়ানো। তুলে আনা বীজ ধান ছোট ছোট গুছি করে নরম কাদামাটিতে স্বল্প দূরত্বে পুঁতে ফেলাই হলো এই সময়ের কাজ। মজুরের দল সেটাই করেন দক্ষতার সঙ্গে। দেখতে দেখতে দিন কয়েকের মধ্যেই ধান গাছের রূপ যায় বদলে। উপযুক্ত জল হওয়ায় গাছ তরতরিয়ে বেড়ে ওঠে তখন।
কাঁচা সবুজ থেকে ঘন সবুজ রঙে বদলে যায় ধান গাছ। আসুন সেই ছবি দেখে নেওয়া যাক। ধান চাষের এই গুরুত্বপূর্ণ অংশটি সম্পূর্ণ করে চাষিরা দিন কয়েকের একটু ফুরসত পেয়ে থাকেন। এখন আর তেমন পরিশ্রম দরকার হয় না, এখন দরকার সঠিক পরিচর্যা। জমিতে গজানো আগাছার বাড়বাড়ন্ত হলে সেগুলিকে তুলে ফেলা হয়, একে বলে ভুঁই নিড়ানো। এই নিড়ানোর কাজটা একাধিকবার করতে হয় তাঁদের। সেই কাজই করছেন কিছু মানুষ। এবছর চাষ সম্পর্কে একজন চাষির কী মতামত, আসুন তা শুনে নেওয়া যাক। এবছর যা আবহাওয়ার গতি প্রকৃতি ছিল, সেক্ষেত্রে চাষ কেমন হবে বলে মনে হচ্ছে আপনার?
এবারে চাষ তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, চাষ এবং ভালোই হয়েছে।
আচ্ছা,
এখন দেখা যাক ফলনের, সেটা তো আবহাওয়ার উপর নির্ভর করবে।
ফলন
যদি পোকা টোকা বেশি লাগে ইয়ে করে তাহলে আবার মুশকিল আছে।
এখনো পর্যন্ত যা,
এখন পর্যন্ত যা রিপোর্ট আছে, চাষ এবারে ভালোই হয়েছে এবং আশা করি ফলনও ভালোই হবে।
আচ্ছা, আবহাওয়া কেমন হলে রোগ পোকার আক্রমণ বেশি হয়?
আর অতিবৃষ্টি হলেও আক্রমণ বেশি হবে, অতিবৃষ্টি হলে পোকার ইয়ে উপদ্রবটা বেশি হয়, এটা আমরা যেটুকু আমাদের অভিজ্ঞতা থেকে জেনেছি মোটামুটি।
আচ্ছা, আর
আর স্বর্ণ আমাদের এখন ধানটা বেশিরভাগ স্বর্ণ ধানে, আমাদের এই এলাকাটা বেশিরভাগ স্বর্ণ চাষ হয়ে গেছে, তো এই স্বর্ণ ধানে অতি বর্ষাটা কোনো কাজে লাগে না।
আর রোদ কেমন হওয়া উচিত?
রোদ ভালো হতে হবে, রোদ ভালো না হলে তো হবে না। রোদ হতে হবে, বৃষ্টিও হতে হবে। এবার অতিবৃষ্টিও খারাপ, আর সবসময় যদি রোদ হয়ে খরা হয়ে গিয়ে যদি চলে যায় তাহলে আর কিছুই হবে না।
গাছের বৃদ্ধি এবং ভালো ফলনের জন্য জমিতে প্রয়োগ করতে হয় রাসায়নিক সার। জমির অবস্থা এবং গাছের স্বাস্থ্য দেখে অভিজ্ঞ চাষি বুঝতে পারেন সারের প্রয়োজনীয়তা। তখন প্রয়োজন অনুযায়ী সার দেওয়া হয়। রোগ পোকার আক্রমণ থেকে রেহাই পেতে স্প্রে করতে হয় ওষুধ। চাষের খরচের একটা অংশ জুড়ে থাকে এই সার এবং কীটনাশক ওষুধ।
কয়েকদিনের মধ্যেই গোটা মাঠ জুড়ে শুধুই কচি ধান গাছের আধিক্য দেখা যায়। gram bongo এ যারা থাকেন তারা জানেন এই দৃশ্য। আজকের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। এছাড়া আপনার এলাকায় এবছর ধান চাষ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।